আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। Horror Bangla official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রতিনিয়ত আমি চেষ্টা করি তোমাদেরকে আনন্দ দিতে, ভৌতিক গল্প উপহার দিয়ে। তবে ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। তবে ভৌতিক গল্প শোনেনি এমন একজন মানুষ আমরা খুঁজে পাব না। Horror Bangla official B D কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না। আশা করি তোমরা মিথ্যা কুসংস্কারকে সমাজেই রটাবে না। আজকের গল্পের জীবিত কিংবা মৃত কারোর সঙ্গে মিলে গেলে সেটা নিতান্তই কাকতালীয়। আজকে অনেক পুরাতন একটা গল্প তুর্জয় শাকিলের কলমে লেখা, সেই গল্পটা আমি তোমাদের মাঝে তুলে ধরব। আজকে গল্প পাঠে যথারীতি আমি আছি বাদুর রায়হান, শব্দ sound editing Tahmina Raihan Mim, poster design Arifin Raihan Ananta. Turjoy শাকিলের লেখা ঘটনাটা দৃশ্যপাট আঠারোশো সালের শেষের দিকে। জমিদার সুলতান মাহমুদ ভারতবর্ষের কোনো এক অজপাড়াগায় জমিদার ছিলেন তিনি। সাদা পাঞ্জাবি আর ধুতির সাথে কারুকার্য করা সুতির চাদর পরা খুব পছন্দ তার। লেখালেখি করার অভ্যাস আছে টুকটাক। কাজের ফাঁকে মাঝে মধ্যে সময় পেলে নদীর তীরে হাওয়া ভেসে কবিতা লিখতেন তিনি। একদিনের কথা, কবিতা লেখার অভিপ্রায় নিয়ে কাগজ কলম হাতে নদীর তীরে আসলেন সুলতান মাহমুদ। বিকেলবেলা, আকাশ মেঘলা, একদম নির্জন নদীর তীর, মানুষজন নেই আশেপাশে। নদীর পাড়ে উল্টো দিকে যত দূর চোখ যায় শুধু ক্ষেত আর ক্ষেত। তবে ক্ষেতের মাঝখানে ছোট্ট একটা কুঁড়ে ঘর আছে। নিজের ঘরটাকে এক পাশে ঘাস খাওয়াতে দিয়ে এক মনে কবিতা লেখার চেষ্টা করছেন তিনি। তখন হঠাৎ জুম সৃষ্টি হলো তার। দ্রুত তিনি তার ঘোর নিয়ে কুঁড়ে ঘরের দিকে দৌড়ে আসলেন। গোটাকে বাইরের গাছের তিনি রেখে তিনি ঘরের ভিতরে ঢুকলেন। বৃষ্টির প্রকোপ আরো বাড়ছে আর শো শো শব্দ, বাতাসের শব্দ বইছে সারাক্ষণ। অন্ধকার নেমে আসছে চারদিকে। সুলতান মাহমুদ ঘরে ঢুকে দেখলেন ঘরে কেউ নেই। ছোট্ট একটা বিছনা পাতা আছে, ঘরের এক কোণে একটা লণ্ঠন জ্বলছে, আর তেমন কিছু নেই ঘরে। তিনি একটু অবাক হয়ে নিজে নিজেই বললেন, ঘরে লণ্ঠন জ্বালানো অথচ এখানে কেউ নেই কেন? আর আসার সময় তো কেউ দেখলাম না। যাই হোক, আপাতত বৃষ্টির হাত থেকে বাঁচতে পারলুম। কেউ আসলে বুঝিয়ে বললেই হবে। এইভাবে তিনি বিছানায় বসলেন। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে তখনও।
কামড়ার কোনো কমার কোনো লক্ষণ দেখাই যাচ্ছে না। বৃষ্টি একটু থামলে ঘোর নিয়ে রওনা দিতে হবে, তা না হলে বেশি দেরি হয়ে যাবে। বাইরের বৃষ্টির দিকে তাকিয়ে ভাবলেন সুলতান মাহমুদ। তখন হঠাৎ কারো মৃদু গোঙানির শব্দ ভেসে আসলো তার কানে। শব্দটা শুনে রীতিমতো অবাক হলেন তিনি। কেউ তো নেই আশেপাশে, তাহলে এটা কিসের শব্দ ছিল? চারদিকে এখনো অবশ্য ঘুটঘুটে অন্ধকার, লণ্ঠনের সামান্য আলো ছাড়া আর কোনো আলো নেই। সুলতান মাহমুদ চারপাশে খুঁজে কাউকে দেখতে পেলেন না। হঠাৎ তার চোখে পড়ল ঘরের ভেতরে। তিনি দেখলেন লণ্ঠনের ঘরের যে কোনো কোনায় জ্বলছে সে কোণে বেড়াতে একটা কালো ছায়া। ছায়াটা দেখে মনে হচ্ছে কোনো মহিলার। তার এলোমেলো লম্বা চুল দেখে সেটা বোঝা যাচ্ছে। ভয়ে আটকে উঠলেন সুলতান মাহমুদ। কালো ছায়াটা যেন এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে তার লম্বা হাত জমিদারের দিকে বাড়ালো। ভয়ে চোখ বন্ধ করে ফেললেন তিনি। একটু পরে চোখ খুলে দেখলেন কালো ছায়াটা উধাও, কোথাও কিছু নেই। না, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে, জায়গাটা সুবিধার মনে হচ্ছে না। বিছানা থেকে উঠে দাঁড়ালেন তিনি। ঘর থেকে বের হওয়ার জন্য দরজার দিকে এগিয়ে গিয়ে দেখলেন দরজা বন্ধ। দরজা খোলার সময় কয়েকবার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই দরজা খুলতে পারলেন না। আটকে উঠে চিৎকার করলেন তিনি। কি হলো? তখন পেছন থেকে কোনো এক মেয়ে কণ্ঠে বলে উঠল, এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছেন জমিদার সাহেব? আপনার সাথে কথা আছে। জমিদার হয়ে উপযুক্ত বিচার করতে পারবেন না আপনি। কালো বলে আমাকে স্বামীর হাতে মরতে হয়েছে, অথচ এখন সুবিচার পাইনি আমি। সুলতান মাহমুদ তখন ভয়ে ভয়ে পিছনে তাকিয়ে দেখলেন একদম কালো কুচকুচে একটা মেয়ে বিছানায় বসে আছে। কে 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 তুমি? তোমাকে তো কখনো দেখিনি। আমার ঘরে এসে আমাকে জিজ্ঞাসা করছেন আমি কে? অট্ট হাসিতে ফেটে পড়ল মেয়েটা। কি কি কি? এতক্ষণ তো তুমি এখানে ছিলে না। ভয়ে কাঁপছে জমিদার। হঠাৎ চোখের পলকে অদৃশ্য হয়ে গেল মেয়েটা, শুধু হাসি শোনা গেল, অট্ট হাসি। সুলতান মাহমুদ ঘরের বেড়ার দিকে তাকিয়ে দেখলেন কালো সেই ছায়াটা ঘরের বেড়াতে আবার দেখা যাচ্ছে। হাসিটা ওখান থেকে আসছে। আর দাঁড়িয়ে থাকতে না পেরে জমিদার সাহেব জ্ঞান হারালেন তিনি। সূর্যলয় চোখে পড়ল। চোখ খুলে সুলতান মাহমুদ চোখ কষলে বসে উঠলেন তিনি। চারদিকে তাকিয়ে দেখলেন নদীর পাড়ে বসে আছেন সে। তার ঘোরটা একটু দূরে ঘাস খাচ্ছে, কাগজ কলম তার পাশে পড়ে আছে। সকাল হয়েছে, সূর্য দেখা যাচ্ছে। তাহলে কি এই কালো ছায়াটা দুঃস্বপ্ন ছিল? কিন্তু তার পরনে ধুতি পাঞ্জাবি তো ভেজা, গত রাতে বৃষ্টি ভিজেছে নিশ্চয়ই। কিন্তু তাকে কুড়ে ঘর থেকে এখানে কে আনলো? হাজার প্রশ্ন যখন তার মাথায় ঘুরপাক খাচ্ছে, নদীর তীরে একজন জেলেকে দেখা গেল। সে দৌড়ে ছুটে এসে জমিদারকে জিজ্ঞাসা করলো, বড়বাবু আপনি এখানে কি করছেন?
উত্তরে গতকাল রাতের ঘটনা সম্পর্কে কিছু না বলে শান্ত কণ্ঠে বলল, কিছু না, এমনি বসে আছি। আচ্ছা, ওই ক্ষেতের জারে কুড়ের গোটা কার তুমি জানো? জানি তো বড়বাবু, ওটা উত্তরপাড়ার রমিজের ঘর। কোথায় ওরা? এখানে থাকে না। না বড়বাবু, ঘরে কেউ থাকে না। কেন থাকে না? রমিজ তো আপনার কয়েদখানায় বন্দি আছে, ওর বিরুদ্ধে অভিযোগ আছে, ও নাকি স্ত্রীকে মেরে ফেলেছে। মেয়েটা কালো ছিল বলে প্রায়ই ওর মাঝে ঝগড়া হতো। কিছুদিন আগে মেয়েটার লাশ এই কুড়ে ঘরে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। রমেশ বলল, তার স্ত্রী নাকি আত্মহত্যা করেছে, কিন্তু আমার মনে হয় ওই মেরেছে। সত্য মিথ্যা তো এখনো ভালো করে জানা যায়নি। ওহ, ওই রমিজ, কিন্তু ওর বিরুদ্ধে উপযুক্ত সাক্ষী না পেয়ে আমি তো ভেবছি ওকে ছেড়ে দেব। এখন অবশ্যই উপযুক্ত প্রমাণ আমি পেয়েছি। আর কিছু না বলে সুলতান মাহমুদ ঘোড়া ছড়িয়ে জমিদার বাড়ির দিকে আসলেন। সেই দিন বিকেলে রমিজের ফাঁসি কার্যকর আদেশ দিলেন তিনি।